এই সেই বিখ্যাত ভাইরাল পলা, এর ওজন পার পিসে থাকে পয়েন্ট ওয়ান এইট ওজন থাকে পয়েন্ট ওয়ান এইট।
আচ্ছা, মাত্র পয়েন্ট ওয়ান এইট।
আমরা আপনাকে অ্যাসিওর্ড করছি এর প্রত্যেকটা জিনিস এইচ ইউআইডি হলমার্ক করা আছে, একটা সলিড পাত পুরো কভার করে বসানো আছে।
বাহ
এটা আছে পয়েন্ট সিক্স ওজনের মধ্যে, মানে এটাও আপনার ওই সাড়ে পাঁচ হাজার ছ হাজার টাকার মধ্যে কমপ্লিট হবে।
বাহ, হুম
এটা তার থেকে একটু চওড়া, একটুখানি ওজন বেশি, পয়েন্ট এইট ওজন আছে।
হুম,
দেড় গ্রামের পলা, দেড় গ্রাম ইচ, দেখতে থাকুন বারো হাজার টাকা ইচ এক একটার দাম পড়ে।
বাহ বাহ,
তিন গ্রাম ছশো কুড়ি ওজন আছে, তিন গ্রাম ছশো কুড়ি দেখতেই পাচ্ছেন।
অসাধারণ ডিটেলিং।
এটা মোটামুটিভাবে দাম আসে আপনার টোয়েন্টি এইট থাউজেন্ড রাফলি।
আচ্ছা,
যদি আরও চওড়া পছন্দ করেন, দেখুন হাতে একটা করে পরলে আর অন্য গয়না পরার জায়গাও থাকবে না, পুরো হাত ভর্তিই হয়ে যাবে।
হুম, একদম।
মানুষের একটা ধারণা কলার নেকলেস মানেই বিশ গ্রাম ওজন হবে, না, দেখুন ছ গ্রামে শুরু হয়েছে, কিন্তু এর চেহারা বলছে এটা পনেরো গ্রামের গয়না, এটা দশ গ্রাম বলে আপনি বুঝতে পারবেন না।
মাত্র ছ গ্রামে এটা? একদম একদম।
ওয়ান পয়েন্ট ফাইভ সিক্স মুক্তোর ওপর নিখুঁত কারিগরি, দেখতে থাকুন।
বাহ,
কিছু পাত আছে দেখুন, এক্সক্লুসিভ পাত, এগুলো মোটামুটি তিন গ্রাম, সাড়ে তিন গ্রাম, চার গ্রাম, যে কোনো ওজনে দু গ্রাম থেকে শুরু হবে, যে কোনো ওজনেই আপনি আমাদের কাছে রেডি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম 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 হুম,
এক্সক্লুসিভ ব্রাইডাল পঞ্চাশ গ্রাম ওজন আছে, দেখবার মতন জুয়েলারি।
অসাধারণ, দারুণ দারুণ কাজ।
আজকে আমরা শুরু করতে চলেছি রাখালচন্দ্র দে জুয়েলার্সের তরফ থেকে আমাদের third video, Kolkata city of joy চ্যানেলে আমাদের থার্ড ভিডিও যাচ্ছে আজকে। এবং আগের দুটো ভিডিওতে আপনাদের যে সমস্ত জুয়েলারি দেখবার আরও চাহিদা ছিল সেগুলোকে আমরা এক জায়গায় করে আজকে আমরা থার্ড ভিডিও পাঠাচ্ছি। দেখতে থাকুন, আশা করি আপনারা যে ধরনের গয়না দেখতে চেয়েছেন আমরা সেই লক্ষ্যে পৌঁছতে পারবো।
বেশ বেশ বেশ, তাহলে আজকেও আমরা রাখালচন্দ্র দে জুয়েলার্সের এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখে নেবো। তো কাজে টাইম ওয়েস্ট না করে তাহলে কালেকশন দেখা শুরু করা যাক।
চলুন আরম্ভ করি আজকের থার্ড ভিডিও। এবার আমি এসে গেছি বহু প্রতীক্ষিত শাঁখা পলা।
ওকে,
বাংলার বিবাহিত মহিলাদের এই দুটো জিনিসকে বাদ দিয়ে তারা ভাবতেই পারেন না।
একদম।
সো মেনি কালেকশানস আপনাকে দেখাবো, দেখতে শুরু করছি। প্রথমে পলা দিয়ে আপনাদের আরম্ভ করছি।
বেশ,
চলুন, একদম লাইট ওয়েট, যেটা আপনারা আজকাল প্রায় বিভিন্ন জায়গায় দেখেন, এই সেই বিখ্যাত ভাইরাল পলা।
আচ্ছা,
এর ওজন পার পিসে থাকে পয়েন্ট ওয়ান এইট ওজন থাকে পয়েন্ট ওয়ান এইট।
মাত্র পয়েন্ট ওয়ান এইট, অসাধারণ,
এগুলোর আনুমানিক মূল্য আপনাকে বলছি, এগুলোর আনুমানিক মূল্য সেভেন্টিন হান্ড্রেড অ্যাপ্রক্স আনুমানিক মূল্য, মাত্র সতেরোশো টাকা এরকম দাম থাকে।
মাত্র সতেরোশো টাকায়।
আমরা আপনাকে অ্যাসিওর্ড করছি এর প্রত্যেকটা জিনিস এইচ ইউআইডি হলমার্ক করা আছে। যেটুকু সোনা আপনি দেখছেন ওজনে বলা হচ্ছে, এনি টাইম আমরা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি যে এই সোনাটা আপনি পাবেন, এর মধ্যে আছে, কোনো রকম ভেজাল, কোনো রকম কারচুপি আপনি এর মধ্যে পাবেন না।
অসাধারণ, মানে মাত্র সতেরোশো টাকায় সোনার পলা।
মাত্র সতেরোশো টাকায় সোনার পলা, একটা সরু ওয়্যার এর মধ্যে লাগানো আছে এবং চাইলে এই ওয়্যারটা খুলেও দিতে পারেন, আপনি মনে করলে ওজনও দেখতে পারেন।
দারুণ, বাহ বাহ বাহ,
এটাই হলো রাখালচন্দ্রদের ইউএসপি।
ওকে,
রাখালচন্দ্রদের যে জিনিস দেখায় তার গোল্ড কোয়ালিটি এবং তার ওয়েট পারফেক্ট মেনটেন করে।
একদম,
এই একটা পার্ট গেল। নেক্সট একটা পার্টে আসছি আপনার কাছে। এই পার্টটা দেখুন, এই পার্টটা হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো ওয়ান, এটার ওজন আছে আট হাজার টাকার মধ্যে। এটার দাম হবে একটা সলিড পাত পুরো কভার করে বসানো আছে এবং আপনি দেখতে পাচ্ছেন, দেখতে দেখতে এর এইচইউআইডি সিম্বলটাও আপনার সামনে এসে গেছে, হল মার্কিং করা রয়েছে।
বাহ। বাহ,
এক গ্রাম ওজন যদি হয় এগুলোর রাফলি দাম পড়ে আট থেকে সাড়ে আট হাজার টাকার রেঞ্জের মধ্যে এগুলো এসে যাবে।
একদম, ওকে,
এরপরে আপনার আপনাকে দেখাচ্ছি, অনেকটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি যে ভীষণ ডিমান্ডিং, ভীষণ চলা আইটেম, দু গ্রাম আড়াই গ্রাম এই রকম সমস্ত ওজন থাকে এগুলোতে।
হুম
আপনি আশা করি দেখতে পাচ্ছেন। এই প্রত্যেকটা জিনিসকে দেখুন, এগুলো এলিগেন্ট লুক দেয়, এলিগেন্ট লুক দেয়, দেখবার মতন জুয়েলারি।
হুম, একদম একদম, একটা আধুনিকতা রয়েছে জিনিসগুলোর মধ্যে।
এবং এগুলো এগুলোর মধ্যে একটা ব্রেসলেট লুক ওভারল্যাপিংয়ের মাধ্যমে তৈরি করা হয়েছে। আড়াই গ্রাম অ্যাপ্রক্স ওজন আছে, আপনি চাইলে আরও হালকায় পেতে পারেন।
বাহ,
সেক্ষেত্রে এই যে কাজের যে ডেনসিটি সেটা কমে যাবে, কাজ ফাঁকা ফাঁকা হয়ে যাবে।
হুম, আচ্ছা,
এগুলোর মোটামুটি দাম কুড়ি হাজার টাকা মতন দাম পড়ে এগুলোর।
ওকে ওকে,
প্রত্যেকটা খুব সুন্দর এবং পছন্দসই হবে, এটুকু আমি আপনাদের কাছে দাবি রাখতে পারি। এছাড়া আমরা আরও একটা জুয়েলারিতে আপনাকে নিয়ে যাচ্ছি। এগুলো নর্মাল পলা, পেস্টিং পলা, এগুলো রাফলি এক গ্রাম করে ওজন থাকে, মোটামুটিভাবে ওজন এক গ্রাম, কোনোটা দেড় গ্রাম, প্রয়োজনে বেশি কাজ থাকলে সেগুলো দু গ্রাম পর্যন্ত ওজনে ওঠে।
আচ্ছা, ওকে
এরপরে আসছি আমরা, আমরা তো এতক্ষণ আপনাকে পেস্টিং পলার ভ্যারাইটি আপনাকে দেখিয়েছি। এগুলো সমস্ত পেয়ার আপনি নিতে পারেন, যে কোনোটা আপনার পছন্দ। মোটামুটি গ্রাম দুয়েক, দেড় গ্রাম, দু গ্রাম ওজন, দশ বারো হাজার টাকা রেঞ্জ থেকে এগুলো স্টার্টিং হয়ে যায়।
ওকে,
নেক্সট এর বাইরে গিয়ে আপনারা দেখবেন পলা, দু গ্রামে পাত পলা,
বাহ, খুব সুন্দর, অসাধারণ,
দারুণ
যদি কোনোটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে শেয়ার করুন আমাদেরকে।
ছবিটা,
দেড় গ্রামের পলা, দেড় গ্রাম ইচ, দেখতে থাকুন, বারো হাজার টাকা ইচ এক একটার দাম পড়ে।
বাহ বাহ।
এরপরে আসছি আমরা বিভিন্ন রকমের চওড়া পাতের পলা। আপনার সামনে আমি ডিসপ্লে করে দিয়েছি।
বাহ
চার গ্রাম, এটার ওজন আপনার সামনেই রয়েছে। এটা হচ্ছে টু পয়েন্ট ফোর ফাইভ এটার ওজন আছে, দু গ্রাম চারশো পঞ্চাশ।
বাহ।
এক্সক্লুসিভ কালেকশান, একবার তুলে দেখানোরও চেষ্টা করছি, আপনারা দেখুন, নিশ্চয়ই এটা ভালো লাগবে। এটা দু গ্রাম পাঁচশো ওজন আছে, two point four seven, two point four seven, বারো তেরো হাজার টাকার মধ্যে এগুলোর দাম বসে।
হুম
এরপরে আমরা আপনাকে আরও একটা হেভি ওয়েটে নিয়ে যাচ্ছি, তিন গ্রাম ছশো কুড়ি ওজন আছে, তিন গ্রাম ছশো কুড়ি, দেখতেই পাচ্ছেন।
অসাধারণ ডিটেলিং।
এটা মোটামুটিভাবে দাম আসে আপনার টোয়েন্টি এইট থাউজেন্ড রাফলি।
আচ্ছা।
যদি আরও চওড়া পছন্দ করেন, দেখুন হাতে একটা করে পরলে আর অন্য গয়না পরার জায়গাও থাকবে না, পুরো হাত ভর্তি হয়ে যাবে।
হুম একদম।
এটার ওজন আছে nine point seven five, রাফলি টেন গ্রামের মতন ওজন আছে।
হুম
একটু কস্টলি, সত্তর হাজার টাকার আশপাশে এটার দাম দাঁড়ায়।
ওকে।
এছাড়া এ তো দেখলেন পেস্টিং, এর বাইরে গিয়ে দেখুন আমাদের এক্সক্লুসিভ পলার কালেকশান। এই ময়ূর পলা আপনাকে মুগ্ধ করবে। এই এটা মাছ পলা, এটাও একটা মাছ পলা, দেখুন মাছ পলাগুলো খুবই সুন্দর হয় এবং খুব ডিমান্ডেবল, খুব রেসপন্স আছে।
বাহ বাহ বাহ।
এগুলো বিভিন্ন রকম ওজনে পাঁচ গ্রাম ছ গ্রাম এইসব ওজনে রেডি অ্যাভেলেবেল থাকে।
হুম হুম
আপনি যেমনটা চাইবেন আমরা আপনাকে তেমনটাই দিতে পারবো।
ওকে।
নেক্সট আমরা ধাপে ধাপে এগিয়ে চলেছি। এই বিস্তীর্ণ পলার ব্যাপারটা আপনাকে দেখালাম, তারই মধ্যে একটা এক্সক্লুসিভ জিনিস তুলে ধরি আপনার সামনে, একদম নতুন, ওয়ান গ্রাম ওজন আছে, লক্ষ্য করুন ওয়ান গ্রামও নেই, পয়েন্ট নাইন থ্রি ওজন আছে।
হুম মাত্র ওয়ান গ্রাম ওজন। হুম
এটার মধ্যে দেখুন পলা আছে, পলার উপরে শাখা বসানো আছে, তার উপরে সোনার পাত।
বাহ।
এটা শাখা পলা কম্বিনেশনে তৈরি হয়েছে। এটা eight thousand five hundred price রেঞ্জের মধ্যে এটা হয়ে যাবে।
বাহ, খুব সুন্দর।
নেক্সট আমরা চলে আসছি আস্তে আস্তে এইদিকে শাখার ভ্যারাইটি।
বাহ
শাখাতে যেরকম আপনি লাইট ওয়েট শাখার কথা যদি বলেন, আমি আপনাকে নিয়ে যাচ্ছি একদম লাইট ওয়েট, যার ওজন point six seven, point six seven ওজন, মানে এটা আপনার ছ হাজার টাকা দামের মধ্যে এটা হয়ে যাবে মাত্র।
বাহ, মাত্র ছ হাজার টাকায় হয়ে যাবে।
এটা পলার ওপরে, শাখার ওপরে পলা বসানো আছে, তার ওপর সোনার পিস বসানো আছে। আমি একটু আপনাকে ঘুরিয়ে স্টাইলটা দেখালাম।
হুম
আমি এখানে সব একটা দুটো করে আপনাকে ভ্যারাইটিগুলো তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে।
হুম
ভালো গয়না, প্রত্যেকটা গয়নাই পছন্দ হবে, এটুকু আমরা দাবি রাখতে পারি।
একদম।
এগুলো সমস্তই ছ হাজার টাকার মধ্যে কমপ্লিট হবে।
নেক্সট আমরা আসছি, আপনাকে আরও একটা গয়না দেখাচ্ছি। দেখুন, এটা একটা কমপ্লিট সোনার পাত দেখাচ্ছি।
বাহ
দেখুন, এটা আছে পয়েন্ট সিক্স ওজনের মধ্যে, মানে এটাও আপনার ওই সাড়ে পাঁচ হাজার ছ হাজার টাকার মধ্যে কমপ্লিট হবে।
বাহ, হুম
এটা তার থেকে একটু চওড়া, একটুখানি ওজন বেশি, পয়েন্ট এইট ওজন আছে।
হুম, ওকে
পয়েন্ট এইট ওজন হওয়া মানে এটা আপনার আট হাজার টাকার মধ্যে দাম হবে।
ওকে,
এক্সক্লুসিভ গয়না, খুবই হালকায় তৈরি, প্রতিটা গয়নাই খুব সুন্দর।
হুম,
এছাড়া আপনি যদি আসেন, দেখতে আরম্ভ করুন ভ্যারাইটিস গয়না, চার গ্রামে ডবল লাইন, এইটা তো দেখালাম।
বাহ
আসুন, এসব চার গ্রামের ডবল লাইন পাত। যদি মনে করেন সিঙ্গেল লাইন পাত পছন্দ করছেন, দেখুন এগুলোর ওজন বিরাট কিচ্ছু নয়, এগুলো আড়াই গ্রাম রাফলি ওজন।
বাহ,
এগুলো দেখুন সুন্দর কাজ করা, অপূর্ব সুন্দর, আপনি দেখতে থাকুন।
আচ্ছা, বাহ,
এটার ওজন আছে ফোর পয়েন্ট সিক্স সিক্স।
দারুণ,
এই ওজনে এতটা ক্র্যাফটসম্যানশিপ পাওয়া মুশকিল আছে।
একদম,
নেক্সট আমরা আপনাকে দেখাচ্ছি আরও একটা ভালো জুয়েলারি। দেখুন অপূর্ব সুন্দর, আপনার পছন্দ হবে। সাড়ে ছ গ্রাম ওজন আছে এটা, সাড়ে ছ গ্রাম, দেখলেও ভালো লাগবে।
বাহ
নেক্সট আমরা আপনাকে দেখাচ্ছি একটা জুয়েলারি যেটা আপনাকে অ্যাট্রাক্ট করবে, যেটা আপনার ভালো লাগতে বাধ্য। মোটামুটি দেখুন, আসুন, আট গ্রাম ওজন আছে।
বাহ
এটা মোটামুটি ছাপ্পান্ন হাজার টাকার আশপাশে দাম আসবে।
বাহ, খুব সুন্দর।
আট গ্রাম ওজন আছে, এটা হাফ টোপা ডিজাইন। এরপরে আরও আপনাকে আমি কিছু ডিজাইন তুলে ধরছি আপনার সামনে। কিছু পাত আছে দেখুন, এক্সক্লুসিভ পাত, এগুলো মোটামুটি তিন গ্রাম, সাড়ে তিন গ্রাম, চার গ্রাম, যে কোনো ওজনে দু গ্রাম থেকে শুরু হবে, যে কোনো ওজনেই আপনি আমাদের কাছে রেডি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম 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 হুম, একদম
প্রত্যেকটা ভালো জুয়েলারি আশা করি আপনাদের পছন্দ হবে। যদি কোনোটা ভালো লাগে স্ক্রিনে দেয়া নম্বরে ফটোটা হোয়াটসঅ্যাপ করে আমাদেরকে পাঠান, রাখালচন্দ্র টিম আপনার সাথে যোগাযোগ করবে এবং গয়নার ডিটেলিং তুলে ধরবে আপনার কাছে। প্রয়োজন পড়লে ভিডিওগ্রাফি করেও আপনাকে গয়নাটা, পার্টিকুলার গয়নাটা পাঠিয়ে দেবো।
একদম।
নেক্সট আপনাকে আরও কিছু শাখা সামনে তুলে ধরি। দেখুন, প্রত্যেকটা শাখা মোটামুটি চার থেকে ছ গ্রাম ওজনের মধ্যে ঘুরছে। এগুলো যদি আপনি হিসেব করেন আঠাশ তিরিশ হাজার টাকার রেঞ্জ থেকে শুরু করে রাফলি পঞ্চাশ হাজার টাকার রেঞ্জের মধ্যে কমপ্লিট প্রাইস আসবে এগুলো।
বাহ,
প্রত্যেকটা ভালো গয়না, প্রত্যেকটা সুন্দর গয়না, প্রতিটা গয়না এইচ ইউআইডি হলমার্ক করা আছে। কোনো কমপ্লেন হলে আমরা আফটার সেল সার্ভিস আপনাকে সব সময় দেবো। যদি কখনো শাখা টাকার মধ্যেও কোনো প্রবলেম আসে, আপনি নিখরচায় এগুলো আমরা বদল করে দেবো আপনাকে।
প্রবলেম আসে, ওকে,
আপনার সামনে তুলে ধরেছি চোকার নেকলেস বা কলার নেকলেস।
আচ্ছা,
মানুষের একটা ধারণা কলার নেকলেস মানেই বিশ গ্রাম ওজন হবে, না, দেখুন ছ গ্রামে শুরু হয়েছে, ছ গ্রামে আরম্ভ করা হয়েছে এবং এর আনুমানিক মূল্য Forty five to forty eight থাউজেন্ডের মধ্যে এগুলো বসবে।
মাত্র ছ গ্রামে এটা? বাহ, দারুণ,
ছ গ্রাম ওজনে দেখছেন, তারপরে দেখুন সেভেন গ্রাম ওজনে,
বাহ, অসাধারণ।
এটা সাত গ্রাম, তারপরে ন গ্রাম, এটা দেখুন দশ গ্রাম,
মাত্র ছ সাত গ্রামে যে কালেকশন দেখাচ্ছেন। আচ্ছা, বাহ, মানে দেখে অনেক বেশি ভারী লাগছে।
রাইট। দশ গ্রাম মানে আনুমানিক মূল্য সত্তর হাজার টাকা মতন দাম হবে, কিন্তু এর চেহারা বলছে এটা পনেরো গ্রামের গয়না, এটা দশ গ্রাম বলে আপনি বুঝতে পারবেন না।
একদম একদম,
নেক্সট আপনাকে দেখাচ্ছি দেখুন এগারো গ্রামের গয়না, এটাতে এগারো গ্রাম ওজন আছে, এটা রাফলি আশি হাজার টাকার মধ্যে এটার দাম হবে।
বাহ, খুব সুন্দর, দারুণ।
এরপরে আমরা কিছু আপনাকে ভালো ব্রাইডাল গয়নাও দেখিয়ে দেবো।
ওকে,
আঠেরো উনিশ গ্রাম ওজন আছে এই গয়নাটার, এইটিন পয়েন্ট এইট সিক্স।
বাহ
এই একটা দেখুন সেভেন্টিন গ্রাম ওজন আছে, সিক্সটিন পয়েন্ট এইট ওয়ান।
বাহ
এই বড় চোকার সেটটা দেখুন উনত্রিশ গ্রাম তিনশো নব্বই ওজন আছে এই চোকার সেটটা, twenty nine point nine one, তিরিশ গ্রাম ওজন আছে।
বাহ, খুব সুন্দর, দারুণ,
এটা আছে ছাব্বিশ গ্রাম, পঁচিশ গ্রাম নশো দশ ওজন আছে।
বাহ,
আপনাকে একটা এক্সক্লুসিভ কাজ দেখাচ্ছি, forty four point nine six, পঁয়তাল্লিশ গ্রাম মতন ওজন আছে, দেখবার মতন জুয়েলারি, দেখলে পছন্দ হয়ে যাবে।
অসাধারণ কাজ, অসাধারণ, অসাধারণ কাজ।
এগুলো সমস্ত ব্রাইডাল গয়নার মধ্যেই আপনাকে আমি দেখিয়ে যাচ্ছি।
মানে একটা পরলে আর কিছু পরতে লাগবে না।
একটা পরলে আর দ্বিতীয় পিস গয়না পরার দরকার হবে না। এবার এরপরে আপনাকে একটা গয়না দেখাচ্ছি, দেখুন সাড়ে তেরো গ্রাম ওজনে এই নেকলেসটা গলার ওপরের চোকার হারটা তৈরি হয়েছে, এটা এক লক্ষ টাকার মধ্যে দাম হবে এটা।
বাহ, অসাধারণ, দারুণ,
নেক্সট আপনাকে একটা দেখাচ্ছি এক্সক্লুসিভ ব্রাইডাল, পঞ্চাশ গ্রাম ওজন আছে, দেখবার মতন জুয়েলারি,
অসাধারণ, দারুণ, দারুণ কাজ,
খুঁটিয়ে খুঁটিয়ে দেখুন, ওর প্রতিটা জায়গায় অসম্ভব সুন্দর খেটে কারিগরি বলতে যা বোঝায়, প্রচুর পরিশ্রম করে প্রচুর ডিটেলিং করে এই গয়না তৈরি হয়েছে।
প্রচণ্ড ডিটেলিং। বাহ, দারুণ।
এবার আমরা আপনাদের সামনে প্লেস করছি মুক্তোর আইটেম, সঙ্গে আছে ক্রিস্টালের আইটেম, তার সঙ্গে আছে পলার নেকলেস এবং ফাইভ পিস ক্রিস্টাল।
ওকে
আমি একটা একটা করে আইটেমে প্রথমে মুক্তোর আইটেমে যাচ্ছি। এক গ্রাম ওজন থেকে আরম্ভ হচ্ছে এই আইটেম, আপনার সামনে তুলে ধরছি point one point two one, one point two one. তার পাশে এটা দেখুন, এটা আরও হালকা point nine, point nine, আট হাজার টাকা অ্যাপ্রক্স অ্যাভারেজ প্রাইস।
okay
এখানে যে জিনিসগুলো দেখছেন মোটামুটি এক গ্রাম থেকে শুরু করে আড়াই গ্রামের মধ্যে প্রত্যেকটার ওজন আছে, প্রতিটা খুব অ্যাট্রাকটিভ জুয়েলারির মধ্যে পড়ে।
ওকে,
নেক্সট আপনি চলে আসুন ওটা দেখলেন মুক্তোর চোকার, এবার দেখুন মুক্তোর নেকলেস।
আঁকা। হুম।
এগুলোর ওজন মোটামুটি averagely one point eight one এরকম ওজন থেকে শুরু হয়, এক গ্রাম আটশো দশ। এটার মোটামুটি প্রাইস পনেরো হাজার টাকার আশপাশে এখান থেকে আরম্ভ হয় এগুলো।
ওকে।
নেক্সট আমরা আসছি মুক্তোর সীতাহার। একটা ওয়াইড রেঞ্জ আছে, ভীষণ ডিমান্ডিং এবং ভীষণ রেসপন্সিবল আইটেম।
হুম।
এর লোয়েস্ট ওজন আপনাকে দেখাচ্ছি দু গ্রাম তিনশো নব্বই, টু পয়েন্ট থ্রি নাইন।
মাত্র দু গ্রাম তিনশো নব্বই, বাহ।
বেশ বড় সড়ো গয়না, দেখতেও অনেক সুন্দর।
হুম।
এর প্রাইস রেঞ্জ আপনাকে একটা আইডিয়া দিচ্ছি। এর প্রাইস রেঞ্জে যদি আমরা যাই, এটা মোটামুটিভাবে দাম পড়ে কুড়ি হাজার টাকার মধ্যে দাম হবে।
ওকে।
এরপর আমরা আপনাকে জুয়েলারি একটা দেখাচ্ছি। এটা একটা সিঙ্গেল লাইন, এটার ওজন আছে ওয়ান পয়েন্ট এইট নাইন, এটা চোদ্দো হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
ওকে।
লম্বা সীতাহার, এক সাইডে ফুল দেওয়া, চোদ্দো হাজার টাকার মধ্যে কমপ্লিট।
হুম। হুম।
বাকি যতগুলো ডিজাইন আপনার সামনে আছে, আমি তারই মধ্যে একটা ভারী ডিজাইনও তুলছি। এটা ছ গ্রাম ওজন আছে, এটা মোটামুটিভাবে পঞ্চাশ হাজার টাকা এটার অ্যাপ্রক্স প্রাইস হবে।
ওকে।
এ গেল মুক্তোর সীতাহারের আইটেম।
হুম।
এবার আমরা আপনাকে দেখাচ্ছি ক্রিস্টালের আইটেম। দু গ্রাম ওজনের মধ্যে ফাইভ পিস ক্রিস্টাল দিয়ে তৈরি হয়েছে, ভীষণ ডিমান্ডিং, রাস্তাঘাটে ভীষণভাবে পরা যায় এবং মানুষ খুব ইউজ করছেন।
বাহ। হুম।
এবং এটার আনুমানিক প্রাইস ফিফটিন থাউজেন্ড রেঞ্জ থেকে শুরু হচ্ছে।
ওকে।
এখানে রয়েছে দু গ্রাম দুশো। আরও একটা হালকায় আপনাকে দেখাচ্ছি, এটা আরও সুন্দর হয়েছে, আরও কম ওজনে ওয়ান পয়েন্ট সেভেন এটার ওজন আছে।
ওকে।
এটা মোটামুটি চোদ্দো হাজার টাকা প্রাইসের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে।
ওকে।
ঠিক similarly one point six four, আরও এক স্টেপ ডাউনে নিয়ে গেলাম, ওয়ান পয়েন্ট সিক্স ফোর, তেরো হাজার টাকা প্রাইসের মধ্যে হয়ে যাবে।
ওকে।
চলে আসুন, এরপরে দেখাচ্ছি আপনাকে পলার নেকলেস। মোটামুটি আড়াই গ্রাম তিন গ্রাম ওজনের মধ্যে এগুলো অ্যাভেলেবেল হয়। এটার ওজন আছে আড়াই gram, two point five three, two point five three এটার ওজন আছে।
Okay. বাহ।
এটা মোটামুটি কুড়ি হাজার টাকার রেঞ্জের মধ্যে এটা হয়ে যাবে।
হুম।
তারপরে আসছি আমরা ক্রিস্টাল আইটেম। আপনি দেখুন এগুলো পাঁচটা করে পিস বসানো থাকে, খুব বটম লাইন ওজন ওয়ান পয়েন্ট ফোর। এটা মোটামুটিভাবে একটা আইডিয়া দিচ্ছি, বারো হাজার টাকার মধ্যে এগুলো এসে যাবে।
ওকে।
এর ভ্যারাইটিস ডিজাইন হয় one point three nine, one point five six, মুক্তোর ওপর নিখুঁত কারিগরি।
বাহ।
দেখতে থাকুন, ভালো লাগবে গয়না। এই স্টক নিয়ে কোনো চিন্তা নেই। এই এই একটা জুয়েলারি আছে, এটা একটু ওজনে বেশি, মানে টু পয়েন্ট ওয়ান, পাঁচটা বড় বড় ফুল দিয়ে দু গ্রাম একশো, এটার আনুমানিক মূল্য সেভেন্টিন থাউজেন্ড।
ওকে
তো সো মেনি ভ্যারাইটিস আছে, যেটা ভালো লাগছে আপনারা আমাদের কাছে একটা ছবি তুলে পাঠান, আমরা আপনাকে সম্পূর্ণ গাইড করব। আর আমাদের প্রতিটা গয়না এইচ ইউআইডি হলমার্ক করা আছে, কোনো অসুবিধা আমরা আফটার সেল সার্ভিস রাখালচন্দ্রর তরফ থেকে অ্যাসিওর করছি আপনাকে।
ওকে,
এতক্ষণ আপনারা রাখালচন্দ্র দে জুয়েলার্সের গয়নার সমগ্র কালেকশান দেখলেন। আশা করি আমাদের গয়না আপনাদের ভালো লেগেছে। কমেন্ট বক্সে লিখে জানান। আরও যে যে গয়না আপনারা দেখতে চান প্লিজ সেগুলোর কথা আমাদেরকে লিখে জানান কমেন্টে, আমরা পরবর্তী ভিডিওতে সেই গয়নার কালেকশন তুলে ধরবো আপনাদের সামনে।
বেশ বেশ বেশ, তাহলে অসংখ্য ধন্যবাদ, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।
নমস্কার, সবাই ভালো থাকবেন।